কঠিন পরিস্থিতির মুখে ইনু মেনন বাদশা। 14 দলের এই হেভিওয়েট তিন প্রার্থী যে ভালো নেই সেটি বিভিন্ন পত্রিকায় আসছে দফায় দফায়। দর্শক, আরেকটি ইন্টারেস্টিং খবর, তারা নৌকার প্রতিদ্বন্দ্বী, ভোটে আছেন তবে প্রচারে নেই। টুঙ্গিপাড়ার জনসভায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিএনপি জামাতকে এখন আর মানুষকে বিশ্বাস করে না। বক্তৃতার যেই বিশ্লেষণ করলে বোঝা যায়,
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ১৬ জাপানিকে পর্যবেক্ষক কার্ড দিতে নির্বাচন কমিশনকে অনুরোধ জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে নির্বাচন কমিশন জানায়, ইসিতে ৩৫টি দেশের প্রায় ১৮০ জনের আবেদন জমা পড়েছে। এছাড়া দেশের ২০,৭৭৩ জন পর্যবেক্ষক থাকবেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে।
সিল মারিবেন কোনখানে? মাহি আপার মাঝখানে, মাহি আপার মাঝখানে।
প্রচারণায় নেমেছেন রাজশাহী ১ আসনের স্বতন্ত্র প্রার্থী ঢালিউডের চিত্রনায়িকা মাহিয়া মাহি। গ্রাম বাংলার অশিক্ষিত সহজ সরল মানুষ চিত্রনায়িকা উচ্চারণ করতে না পেরে বারবার চিত্রনায়িকা বলছেন। কেউ তো আবার কোনো কিছু চিন্তা ভাবনা না করেই স্লোগান দিচ্ছে, ছিল মারিবেন কোনখানে মাহিয়াপার মাঝখানে।
জনগণ বলে একটা, বাংলাদেশের প্রশাসন বলে আরেকটা। বাংলাদেশের প্রশাসন বলে বাংলাদেশে নাকি সব সন্ত্রাস বিএনপিরা করে, গাড়ি পুরাচ্ছে, ট্রেন পুরাচ্ছে, অথচ জনগণ বলতেছে অন্যটা। তার মানে বাংলাদেশের জনগণের মূল্যায়ন নাই, প্রশাসনের মূল্যায়ন বেশি।
ভয়ঙ্কর তাণ্ডব চলছে। ঢাকা মেডিকেলের মতো একটি সুপ্রাতিষ্ঠানিক মেডিকেলে একজন ভুয়া ডাক্তার গ্রেপ্তার হয়েছেন, তার নাম হচ্ছে মুনিয়া খান রোজা। এই ভুয়া চিকিৎসক অপারেশন থিয়েটার থেকে শুরু করে আইসিইউ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গার কেবিনের মধ্যে ঢুকে সে রোগীর সেবা করা শুরু করে দিয়েছে এবং সে।
আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচন নিয়ে গোপন তথ্য পাশ করলেন সাবেক সেনা সদস্য জাফর সরকার। এদিকে নির্বাচন নিয়ে অজানা তথ্য দিলেন সাংবাদিক মোস্তফা ফিরোজ। অন্যদিকে বাংলাদেশের ডাক্তারদের ভুয়া চিকিৎসা নিয়ে মুখ খুললেন ভাইরাল হকার ভাই সাইফুল। আজকে আপনাদেরকে আমি তিনটি ভিডিও ফুটেজের প্রমাণ সহকারে দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে চলুন দেখে আসি আসন্ন নির্বাচন নিয়ে সাবেক সেনা সদস্য জাফর সরকার কি বলেছেন সেই ভিডিওটি।
জনগণ বলে একটা, বাংলাদেশের প্রশাসন বলে আরেকটা। বাংলাদেশের প্রশাসন বলে বাংলাদেশে নাকি সব সন্ত্রাস বিএনপিরা করে, গাড়ি পুরাচ্ছে, ট্রেন পুরাচ্ছে, অথচ জনগণ বলতেছে অন্যটা। তার মানে বাংলাদেশের জনগণের মূল্যায়ন নাই, প্রশাসনের মূল্যায়ন বেশি। এই কথাটা কি ঠিক বলেছি কিনা কিছু বলতেও পারি না, কারণ এমন একটা দেশে আছি, সত্য কথা বলতে গেলেও ঝামেলা হয়। একবার ঝামেলার ভুক্তভোগী আমি হয়েছিলাম, তারপরও কিছু ইঙ্গিত দিয়ে কথা বলতে হচ্ছে। একটা মানুষ যখন দেশের মধ্যে কোনো কথা বলতে পারে না, তখন ভাবতে হবে তার দেশের গণতন্ত্র নাই, বিচার বিভাগ নাই, কারণ তার স্বাধীনতা নাই। এই বাংলাদেশটা কিন্তু বর্তমানে সেই পরিস্থিতিতে আছে। যারা আওয়ামী লীগ করে, যারা সংসদ নির্বাচনের জন্য ফালাফালি লাফালাফি করতেছে খালি মাঠে গোল দেওয়ার জন্য। তারা কিন্তু তারাও জানে তারা বিনা নির্বাচনে বিনা ভোটে তারা ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করতেছে। তাদের দল, তাদের প্রয়োজন হচ্ছে ক্ষমতা এবং পার্লামেন্টে যাওয়া। আজকাল রাজনীতি হচ্ছে টাকার উৎস, রোজগারের একটা পথ হচ্ছে বড় ধরনের রাজনীতি। সেই রাজনীতি করতে হলে কেউ যদি মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হয়, তখন তারা দলীয় সাপোর্ট নিয়ে ব্যবসা বাণিজ্য, সিন্ডিকেট, বিভিন্ন ধরনের ইনকাম করতে পারে। এই সুযোগ কেউ হাতছাড়া করতে চায় না, কারণ এটার মধ্যে মহামূল্যবান লোভ লালসা আটকে আছে। সবাই লাইভটা যদি শেয়ার দেন, কথাগুলো বলতে ভালো লাগবে। আর যারা আমার নতুন পেজে এখনো ফলো দেন না, ফলো দিয়ে রাখবেন। তো বিশেষ বিষয়টা হচ্ছে, আজকে যদি রাজনীতিতে যদি টাকা পয়সা ইনকাম করার সুযোগ না থাকতো, কোনো একটা লোক রাজনীতি করতো না। প্রয়োজন হলে বাজারে যে মাছের ব্যবসা করতো, কারণ কিছু ইনকাম হবে। কিন্তু পৃথিবীর ভিতরে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এই তিনটা রাষ্ট্র রাজনীতিতে সবচেয়ে লাভবান। তার মধ্যে স্পেশাল হচ্ছে বাংলাদেশ। আমাদের বাংলাদেশের মানুষ যদি দেখবে যেটার মধ্যে কোনো ফেসিলিটি নাই, কেউ রাজনীতি করবে না। তো এই জন্য জনগণ ভোট দেখ বা না দেখ, আমরা প্রশাসনের উপর ভরসা আছে, প্রশাসন আমাদেরকে পাশ করাবে, সেই ভরসাটা কিন্তু আছে। মুজিবুর রহমান লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই ওয়া রাহমাতুল্লাহ। দেলোয়ার ভাই দেশে কি 7 তারিখে? মুজিবুর ভাই আপনি ভুল করছেন, আমি দেলোয়ার ভাই না, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আর আপনি যে দেলোয়ারের কথা ইঙ্গিত দিচ্ছেন, উনি সম্ভবত মেজর দেলোয়ার, কানাডাতে থাকে। নির্বাচন, আসসালামু আলাইকুম ভাই, দেলোয়ার ভাই কি 7 তারিখে নির্বাচন হয়ে যাবে, নাকি এই ফেসিবাদী স্বৈরাচার শেখ হাসিনাকে কেউ কি নামাতে পারবে কখনো গতি থেকে? আসলে এগুলো তো নামানোর কোনো বিষয় না, সংবিধান অনুযায়ী যার যার অবস্থান থেকে তারা নেমে যাবে, সংসদ ভেঙে দিয়ে জনগণের কাছে আবারও তারা নতুনভাবে ভোট চাইবে, এটি তো গণতন্ত্রের নিয়ম। কিন্তু এখন বর্তমানে দেশে কি হচ্ছে সেটা আপনারা সবাই জানেন। একজনে রিকোয়েস্ট করেছে, দেখি সোহেল রানা লিখেছেন, ভালো বলতে পারবেন লিডার। সাগরিকা বেগম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়াদিদ আলী, আমরা গ্রাম থেকে দেখছি, ওরা তো নির্বাচন নাকি করবে। আমি এমডি আরিফ, নির্বাচন হলেও টিকবে না। আমার ভোট আমি দিতে পারি নাই 2014 থেকে 2018-তে, এবার মনে হয় দিতে পারবো না, এবারও দিতে পারবো না। শরীফ আহমেদ, আপনারা সবাই রিকোয়েস্ট পাঠান, আমি কমেন্টগুলো পড়ে আমি অ্যাকসেপ্ট করে নিচ্ছি।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে সাবেক সেনা সদস্য জাফর সরকার কি বলেছেন তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন দেখে আসি বাংলাদেশের ডাক্তারদের ভুয়া চিকিৎসা নিয়ে ভাইরাল হকার ভাই কি বলেছেন সেই ভিডিওটি।
ভয়ঙ্কর তাণ্ডব চলছে। ঢাকা মেডিকেলের মতো একটি সুপ্রতিষ্ঠানিক মেডিকেলে একজন ভুয়া ডাক্তার গ্রেপ্তার হয়েছেন, তার নাম হচ্ছে মুনিয়া খান রোজা। এই ভুয়া চিকিৎসক অপারেশন থিয়েটার থেকে শুরু করে আইসিইউ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গার কেবিনের মধ্যে ঢুকে সে রোগীর সেবা করা শুরু করে দিয়েছে এবং সে টিকটকও নাকি করে। এবারে শোনেন অত্যন্ত দুঃখের বিষয়, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন বড় ডাক্তার পরিচয় দিয়ে তিনি টিকটক করতেছেন, তিনি বিভিন্ন সরকারি লোগো তার ওই যে পোশাকের মধ্যে সেট করলেন, তিনি ইউনিফর্ম গায়ে দিলেন ডাক্তার বেশে। তিনি দীর্ঘদিন ঢাকা মেডিকেলের মতো একটি সুপ্রতিষ্ঠিত মেডিকেলে কিভাবে তিনি এই ভয়ঙ্কর প্রতারণা করলেন, গোটা বাংলাদেশের মানুষ আজকে হতবাক। তার মানে চিকিৎসা খাতে এখন নজিরবিহীন দুর্নীতি চলছে, আজকে দেখার কেউ নাই। এবার বলবো বাংলাদেশের ডাক্তার নামে কসাইদেরকে নিয়ে কিছু কথা। বাংলাদেশের যদি প্রত্যেকটা মেডিকেলে সঠিকভাবে তদন্ত করে জরিপ করা হয়, ম্যাক্সিমাম ডাক্তার হচ্ছে মুনাফা লোভী। এই ডাক্তারেরা বিভিন্ন অপারেশনের রোগীর ফ্যাটের মধ্যে নাট বল্টু রেখে ফ্যাটটাকে সেলাই করে এভাবে। কারণ হচ্ছে ওই ডাক্তারেরা কিন্তু ওখানে যায় না, ওই মেডিকেলের কিছু অনভিজ্ঞ ছাত্রদেরকে নিয়ে ওরা কাজ শুরু করে। অর্থাৎ তারা একজন অসুস্থ রোগীকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এরা কি ডাক্তার না কসাই? আমি জাতির বিবেকের কাছে প্রশ্ন করি, আজকে বাংলাদেশের অনেক ডাক্তার আছে গরিব মানুষের জীবন নিয়ে তারা ছিনিমিনি খেলে। তারা এই যে ডাক্তারগুলি আছে, তারা তাদের মন মতো ফার্মেসি থেকে ওষুধ কিনানোর জন্য স্লিপ লেখে, এবং যদি সেখান থেকে ওষুধ না কিনে তখন ঠিক মতো চিকিৎসা দেয় না। এবং এই ডাক্তারেরা তাদের মন মতো কিছু ওই যে এক্স রে ইসিজি করার যে ইয়েগুলো আছে সেখানে তারা পাঠায়, 500 টাকার জায়গায় 2000 টাকা খরচ করে এক্স রে আল্ট্রাসোনোগ্রাফি করানোর জন্য। অর্থাৎ বাংলাদেশের সবচাইতে বড় দুর্নীতির সাথে এখন জড়িত হচ্ছে ডাক্তার নামের কসাই। এগুলা প্রত্যেকটা হসপিটালে এখন বাসা বেঁধে নিয়েছে তারা। দালাল চাটুকারেরা বিভিন্ন হসপিটালে সাধারণ মানুষকে দিনের পর দিন তারা হয়রানি করতেছে, কেউ দেখতেছে না। এই সরকারি ডাক্তারেরা তাদের ডিউটি যদি সকাল 9টায় থাকে, তারা আসে 11টায়। আমি অনেক হসপিটালে গেলাম, ডাক্তার নির্দিষ্ট টাইমের 3 ঘন্টা পরে আসে মিয়া। আর কোন গরিব মানুষ যদি চিকিৎসার জন্য যায়, 1 মিনিটও কথাটা শুনে না, তার রোগ তাড়াতাড়ি করে খালি স্লিপ লেখে। এই ডাক্তারেরা সরকারের বেতন মুক্ত কর্মচারী, তারা আল্লাহর পরে কিন্তু একজন চিকিৎসক, হায়াত মতের মালিক আল্লাহ, তারপরে দায়িত্ব একজন ডাক্তারের কাছে দিছে। সেই ডাক্তারেরা কসাই রূপে তারা আজকে বাংলার মানুষের জন্য হাইনা হিসাবে তারা এখন জেঁকে বসেছে। দেখেন, বাংলাদেশের কোন হসপিটালে আপনি সঠিক চিকিৎসা এখন পাবেন না, প্রত্যেকটা জায়গায় দালাল আর চাটুকার ভরপুর করে রাখছে। এবারে দেখেন ডেন্টাল হসপিটাল, দাঁতের ডাক্তার, ওই দাঁতের ডাক্তারের যে কাজগুলা করায় সেটা হচ্ছে মেডিকেলের অনভিজ্ঞ ছাত্রদের দিয়ে অপারেশন করায়, মানুষের দাঁত পর্যন্ত নষ্ট করে দেয়। এরপরে সিজার, সিজার একটা মহিলার পেট ব্যথা করতেই পারে, অ্যাম্বুলেন্সের আওয়াজ শুনলে ডাক্তার খুশি যে আমার আসতেছে, রিজিকের ব্যবস্থা করতেছে উপরের থেকে। এবার ওই রুগীর সামান্য ফ্যাটের ভিতরে ব্যথা করলে বলে যে বাচ্চা উল্টে গেছে, এখন সিজার করা ছাড়া আর কোনো উপায় নাই। এই কসাই ডাক্তারেরা অসংখ্য মহিলার পেট কাটতেছে, প্রতিদিন অসংখ্য মহিলাকে তারা বিকলাঙ্গ করে দিচ্ছে। এরা জাতীয় মীরজাফর।
এরপরে এই যে কিছু নার্স, কিছু ডাক্তারের সাথে কিছু ওই যে দালাল থাকে, এরা বাংলাদেশের প্রত্যেকটা রুগীদেরকে নিয়ে সিনিমিনি খেলছে। তার মানে সরকারের কঠিন নজরদারি না থাকার কারণে এই ডাক্তার নামের কসাইরা গোটা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করছে। আর এখন ভুয়া চিকিৎসক ভাই, ম্যাক্সিমাম হসপিটালে এখন ভুয়া চিকিৎসকের আনাগোনা বেড়ে গেছে। কিসের কিসের ডিগ্রি লাগায় আসে, আবার প্রাইভেট চেম্বার খুলে নিছে। মনে রাখেন, এই ডাক্তার বাংলাদেশে যতগুলো ডাক্তারকে আমরা দেখছি, আপনি যদি জরিপ করেন 100টা ডাক্তারের মধ্যে 90টা ডাক্তার হচ্ছে ব্যবসায়ী, মুনাফালোভী শয়তান। আজকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার কথা বিশ্বাস না হয় আপনারা জরিপ করে দেখেন। এই ডাক্তারদের কাজ হচ্ছে কি জানেন? যখন তারা সাধারণ যাদের টাকা পয়সা নাই ওই রুগীদেরকে সময় দেওয়ার কথা, সেখানে তারা সময় দেয় না। সাধারণ রুগী যখন একজন বড় এমবিবিএস ডাক্তারের চেম্বারে ঢুকে, 1 মিনিটও রুগী দেখে না। অথচ প্রত্যেকটা ডাক্তারের প্রাইভেট চেম্বার আছে, সেখানে তারা 5,000 10,000 টাকা নিয়ে ওই রুগীদের সেবা দিচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, যারা বড় লোক ওদের না হলে প্রাইভেট চেম্বারে গিয়ে চিকিৎসা করানোর মতো সামর্থ্য আছে, কিন্তু যারা গরিব মানুষ তাদের তো প্রাইভেট চেম্বারে যাওয়ার ক্ষমতা নাই। কিন্তু এই ডাক্তার নামের এই কসাইগুলি সাধারণ রুগীদের কোনো সেবা দিচ্ছে না। এদেরকে কেন বেতন দিচ্ছেন? এদেরকে কেন সুযোগ সুবিধা দিচ্ছেন আপনারা? এই হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। আবার আমি বলবো যে বাংলাদেশের প্রত্যেকটা হসপিটাল থেকে যদি দালাল উৎখাত করা না যায়, চাটুকার উৎখাত করা না যায়, তাহলে কিয়ামত পর্যন্ত বাংলাদেশের মানুষ সুচিকিৎসা পাবে না। ম্যাক্সিমাম ডাক্তার এখন আপদ মস্তক ডাক্তার, ব্যবসায়ীরা। এই ডাক্তারেরা সুস্থ মানুষকে নিয়ে অসুস্থ করে দেয়। এই ডাক্তারেরা বিভিন্নভাবে প্রত্যেকটা মানুষের উপরে তারা জুলুম চালিয়ে দিচ্ছে। আমি এই ধরনের কসাই ডাক্তারদের ঘৃণা করি। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ওই আসমানের দিকে তাকিয়ে বলছে যে ডাক্তারেরা মানুষের জীবন নিয়ে সিনিমিনি খেলে, এদের প্রতি যেন আল্লাহর গজব বর্ষিত হয়। আমার একটা ভালো দাঁত আমি দেখানোর জন্য ডেন্টালে গেছি ভাই, আমি শোয়াইছি আমারে, আমি ডাক্তারের কাছে গেছি, এখন দেই যে ছোট ছোট পোলা পাইন আইছে আমার চিকিৎসা করবে দাঁতের। আমি দাঁত লাস্টে ফেলে দিলাম ভাই, আমার দাঁত ফেলে দিছি, কারণ ওরা আমারে ঘুতাইয়া গাতাইয়া আমার দাঁতের অবস্থা শেষ করে দিছে। ডাক্তারের দেখা পাই নাই ডেন্টাল হসপিটালে, বড় ডাক্তারের দেখা পাই নাই 3 দিন যায়, উনি নাকি আসে নাই। তার মানে আমার যে দাঁতের সমস্যা, সেই সমস্যার ট্রিটমেন্ট করতেছে ওই যে মেডিকেলের অনভিজ্ঞ ছাত্র। অনেক জায়গায় ভুল অপারেশন করে, ডাক্তার যায় না, তার ওই যে দালাল পিএস দিয়া চিকিৎসার কাজ চালায়। এখন বলেন, একজন এমবিবিএস ডাক্তার সে লেখাপড়া করে ডাক্তার হয়েছে কেন? সঠিকভাবে রোগ নির্ণয় করে ব্যবস্থা করার জন্য। সেখানে যদি আপনি একটা ওই মেডিকেলের অনভিজ্ঞ ছাত্রকে ডাক্তারের কাছে অপারেশন করতে দেন, ওই লোকটার কারণে ওই রোগীটা মৃত্যুর শয্যায় চলে গেল।
আমি বলি, বাংলাদেশের আইন বিচার বিশ্লেষণের তোয়াক্কা করতেছে না। বাংলাদেশের যত জায়গায় দুর্নীতি হয়, সবচেয়ে বড় দুর্নীতি হচ্ছে বাংলাদেশের হসপিটালগুলোতে। মিয়া, দেখার কেউ নাই, সবাই চাটুকার। তাই আমি বলবো, সরকার, সরকারের প্রশাসন, ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনারা প্রত্যেকটা হসপিটালে জরিপ করে এই অশুভ ডাক্তারদেরকে ছাঁটাই করে দেন। এই ডাক্তাররা যেন কোনো মানুষের জীবন নিয়ে সিনেমিনি খেলতে না পারে, সেটার জন্য একটি কার্যকরী পদক্ষেপ আপনারা গ্রহণ করুন। বাংলাদেশের 16 কোটি মানুষের পক্ষ থেকে আমি সে আহ্বান বাংলাদেশের প্রশাসনদের জানাই। সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে ভাইরাল হকার ভাই কি বলেছেন তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন দেখে আসি নির্বাচন নিয়ে নতুন কি এমন তথ্য দিয়েছেন মোস্তফা ফিরোজ সেই ভিডিও ফুটেজটি।
কঠিন পরিস্থিতির মুখে ইনু মেনন বাদশা। 14 দলের এই হেভিওয়েট তিন প্রার্থী যে ভালো নেই সেটি বিভিন্ন পত্রিকায় আসছে দফায় দফায়। সমকালের সর্বশেষ খবরেও তার বহিঃপ্রকাশ ঘটেছে। এই খবরে বলা হচ্ছে, হতাশা ভুলে নির্বাচনের মাঠে নামলেও স্বস্তিতে নেই 14 দলের শরিকরা। আসন সমঝোতার মাধ্যমে নৌকা পাওয়া শরিক দলগুলোর প্রার্থীদের হারের শঙ্কায় ভুগতে হচ্ছে। এসব আসনে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীরাই পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছেন তাদের জন্য। অন্য যে শতাধিক আসনে শরিক দলগুলো দলীয় প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে, সেগুলোতেও নিশ্চিত পরাজয়ের আশঙ্কা রয়েছে। টানা তিনটি নির্বাচনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন 14 দলীয় জোটে থাকা শরিক দলগুলো এবারই প্রথম এমন কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে। অথচ দেখেন, বিএনপি নেই, জামাত নেই, ইসলামী আন্দোলন নেই, মানে একেবারেই বিরোধী দল 60টি নিবন্ধিত অনিবন্ধিত দলের বাইরে নির্বাচন, তারপরেও স্বস্তি নেই। তারপরেও তারা আওয়ামী লীগের স্বতন্ত্রদেরকে মোকাবেলা করতে পারছে না নৌকা প্রতীক নিয়েও। এমনই একটি অবস্থা এই 14 দলের শরিক হেভিওয়েট প্রার্থীদের। এর আগে থেকে আসন বন্টন নিয়ে 14 দলের শরিকদের সঙ্গে আওয়ামী লীগের টানাপোড়েন চলে। একাদশ জাতীয় সংসদে তাদের দখলে থাকা বর্তমান 8টি আসনের সঙ্গে আরও দু একটি আসনে ছাড় চেয়ে দেন দরবার চালিয়ে গেছে শরিকরা। তবে কয়েক দফা বৈঠকের পরও কখনো 7টি কখনো 8টির বেশি আসন ছাড় দিতে সম্মত হয়নি আওয়ামী লীগ। শেষ পর্যন্ত 17 ডিসেম্বর মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় এসে আওয়ামী লীগ থেকে 3 শরিক দলকে 6টি আসনে নৌকার প্রতীকে নির্বাচনের জন্য ছাড় দেওয়া হয়। এসব আসনে আওয়ামী লীগ প্রার্থীদের প্রত্যাহার করে নেওয়া হয়। তবে আওয়ামী লীগের দলীয় স্বতন্ত্র প্রার্থীদের সরিয়ে নেওয়ার শরিকদের দাবি পুরোপুরি অগ্রাহ্য থেকে গেছে, অর্থাৎ স্বতন্ত্রকে সরানো হবে না। অন্যদিকে আসন সমঝোতায় বর্তমান এমপি জাসদের সাধারণ সম্পাদক শিরিন আক্তারকে ফেনী 1 এবং বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির মোস্তফা লুৎফুল্লাহর সাতক্ষীরা 1 আসনে ছাড় দেয়নি আওয়ামী লীগ।
মোস্তফা লুৎফুল্লাহ এরই মধ্যে নির্বাচন না করার সিদ্ধান্ত নিয়েছেন। হতাশ শিরিন আক্তার এখন দলীয় প্রতীকে লড়ছেন। শরিকদের জন্য ছেড়ে দেওয়া ৬টি আসনের প্রার্থীর তালিকা বিশ্লেষণ করলে দেখা যায় ৫টিতেই স্বতন্ত্র প্রার্থী হিসেবে আওয়ামী লীগ নেতারা জোট শরিক প্রার্থীদের চ্যালেঞ্জ করতে যাচ্ছেন। স্থানীয় আওয়ামী লীগের সমর্থনও বেশিরভাগ ক্ষেত্রে এই স্বতন্ত্র প্রার্থীদের প্রতি। এ কারণে নৌকার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা থেকে রেহাই মিললেও কোথাও জাসদ, কোথাও ওয়ার্কার্স পার্টি, কোথাও জাতীয় পার্টি জেপির সঙ্গে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীদের লড়াইয়ের ক্ষেত্র প্রস্তুত হয়েছে। এর মধ্যে ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশিদ খান মেননকে বরিশাল ২ আসনে প্রভাবশালী দুই স্বতন্ত্র প্রার্থীর মুখোমুখি হতে হচ্ছে। তার বিপক্ষে ভোটের মাঠে আছেন বানারীপাড়া উপজেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও তিনবারের সাবেক এমপি মনিরুল ইসলাম মনি এবং আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য শেরে বাংলা ফজলুল হকের নাতি এ কে ফাইজুল হক। ফাইজুল হকের সম্ভাবনা বেশ উজ্জ্বল বলেই বিভিন্ন সূত্র জানিয়েছে। ফলে এই আসনে আওয়ামী লীগ প্রার্থী ও সাবেক এমপি তালুকদার মোহাম্মদ ইউনূস সরে গেলেও স্বতন্ত্র প্রার্থীদের চাপে বেশ বেকায়দায় পড়েছেন ইনু মেনন। স্থানীয় আওয়ামী লীগের বেশিরভাগ নেতা কর্মী প্রকাশ্যে মেননের পক্ষে থাকলেও সন্দেহের তালিকায় আছেন অনেকে। যাই হোক, এর মধ্যে আওয়ামী লীগের প্রার্থী তালিকা ঘোষণার পর জানা গিয়েছিল তিনবারের এমপি জাসদের সভাপতি হাসানুল হক ইনু কুষ্টিয়া ২ আসনে আওয়ামী লীগ দলীয় কাউকে মনোনয়ন দেয়নি, ফলে বেশ স্বস্তিতে ছিলেন তিনি। পরে আওয়ামী লীগ থেকে স্বতন্ত্র প্রার্থী উন্মুক্ত করে দেওয়ায় অস্বস্তিতে পড়েন ইনু। তার বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন মিরপুর উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান কামারুল আরেফিন। এখন স্থানীয় আওয়ামী লীগ পুরোপুরি স্বতন্ত্র প্রার্থীর পক্ষে। ফলে গত কয়েক বছর ধরে কুষ্টিয়ায় দ্বন্দ্বে জড়িয়ে পড়া আওয়ামী লীগ ও জাসদকে কুষ্টিয়া ২ আসনে সরাসরি লড়তে হচ্ছে। এর মধ্যে কামারুল ঘোষণা দিয়েছেন জাসদের পক্ষে আর ভাড়া খাটবে না আওয়ামী লীগের নেতা কর্মীরা। তিনি হতাশ। ফজলে হোসেন রাজশাহী ২ আসনে তিনবারের নির্বাচনে নৌকা প্রতীক পাওয়ায় সরে যেতে হয় মহানগর আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আলী কামালকে। আবার আসনটিতে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেওয়া মহানগর আওয়ামী লীগের সভাপতি শফিকুর রহমান বাদশার মনোনয়নপত্র বাতিল হওয়ায় কিছুটা ভারমুক্ত ছিলেন ফজলে হোসেন বাদশা। তবে শফিকুর হাইকোর্ট থেকে প্রার্থিতা ফিরে পাওয়ায় ফের চ্যালেঞ্জের মুখে পড়েছেন ওয়ার্কার্স পার্টির প্রার্থী। তাকে মোটেও সমর্থন দিতে চাচ্ছে না স্থানীয় আওয়ামী লীগের একাংশ। দর্শক, এই হলো পরিস্থিতি। তার মানে তিনজন হেভিওয়েট প্রার্থী মেনন, ইনু এবং বাদশা খুবই অস্বস্তির মধ্যে আছে। তারা এই স্বতন্ত্র প্রার্থীদের সাথে লড়াই জিতবে কিনা যথেষ্ট সন্দেহ আছে রাজনৈতিক মহলে। দর্শক, আরেকটি ইন্টারেস্টিং খবর, তারা নৌকার প্রতিদ্বন্দ্বী, ভোটে আছেন তবে প্রচারে নেই।
নৌকার বিরুদ্ধে তারা আছে, মাঠে আছে, ভোটের মাঠে, কিন্তু কোনো রকমই প্রচারে নেই, শুধু নামই আছে। তো এরকমই একটি নির্বাচন হচ্ছে, বিএনপি বিহীন একটি মানে প্রতিদ্বন্দ্বিতাহীন নির্বাচন যেটাকে বলা হয়, তার নানান চিত্র আসছে। যেমন প্রথম আলোর অনুসন্ধানে বলছে, পাবনা ৫ সদর আসনে আওয়ামী লীগের প্রার্থী গোলাম ফারুক পোস্টারটা নিয়ে শহরে প্রায় ভরিয়ে ফেলেছেন, প্রতিদিনই গণসংযোগ করছেন তিনি, কিন্তু তার প্রতিদ্বন্দ্বীদের প্রচারে দেখা যাচ্ছে না বললেই চলে। তাহলে পাবনা ৫ আসনে আওয়ামী লীগের প্রার্থী সে শহরে ভরা ফেলছে পোস্টারে, কিন্তু তার প্রতিদ্বন্দ্বী কারা, তাদের কোনো প্রচার নেই। গোলাম ফারুক বর্তমানে এমপি ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। কাগজে কলমে তার প্রতিদ্বন্দ্বী ৪ জন। তারা হলেন, দেখেন, জাতীয় পার্টির আব্দুল কাদের খান, এটা হলো সমঝোতার কোনো ইয়ে না, প্রার্থী না, সমঝোতার প্রার্থী থাকলে তো নৌকা থাকতো না। আচ্ছা, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির মোহাম্মদ জাকির হোসেন, তো বোঝেনি যেখানে রাহাত খান মেননের অবস্থা এইরকম, তো তার এদের অবস্থা কি, তাও তারা তো দলীয় প্রতীক নিয়ে নির্বাচন করছে, যেখানে মেনন নৌকা প্রতীক নিয়ে করছে। National People's Party NPP Mohammad Daud এবং তৃণমূল বিএনপির মোহাম্মদ আফজাল হোসেন, যেখানে ৬০ জন প্রার্থী বেইমানির অভিযোগ করছে, যে বিশ্বাসঘাতকতা করছে, যে তাদেরকে মাঠে নামায়, তাদের সাথে যোগাযোগ করছে না। তো এই ওয়ার্কার্স পার্টি, এই জাতীয় পার্টি, এই দাউদ খান, তৃণমূল বিএনপি, এদের সঙ্গে লড়তে হচ্ছে নৌকার প্রার্থী। অথচ শহর একেবারে সয়লাব করছে, মনে হচ্ছে যে কি মানে প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে, আসলে তো কিছুই না। নৌকার প্রার্থীর প্রতিদ্বন্দ্বীদের মধ্যে ওয়ার্কার্স পার্টি জাকির হোসেনের কিছু পোস্টার দেখা যায়, তৃণমূল বিএনপির আফজাল হোসেনের পোস্টার নেই। তবে তার পক্ষে ব্যাটারি চালিত একটি অটোরিকশা দিয়ে এক ব্যক্তি শহর ঘুরে ঘুরে মাইকিং করেন, বাকিরা পোস্টারে নেই, গণসংযোগে নেই, মাইকিংয়েও নেই। ঢাকাতে এরকম যে ওই কিছু আছে সারাদিন চলতেছে আর কি, মানে কিছু পয়সা কড়ি দিয়ে এ করা হয়েছে যে তোমরা এ করতে থাকো, মাইকিং করতে থাকো, কোনো লোকও নেই, এনে অটো। এখন তো সব অটো, স্মার্ট বাংলাদেশ। স্থানীয় রাজনীতির খোঁজ রাখা ব্যক্তিরা বলেছেন, পাবনা ৫ আসনে নৌকার প্রার্থী জয় মোটামুটি নিশ্চিত, ৪ প্রতিদ্বন্দ্বীকে মূলত জামানত রক্ষার জন্য লড়তে হবে। তো ওই লড়াই বোধহয় চেষ্টাও তাদের নেই। তো এই হলো অবস্থা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণের আর মাত্র ৮ দিন বাকি থাকলেও অনেক আসনে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের প্রচারের অবস্থা অনেকটা পাবনা ৫ আসনের মতন, মানে ৫ আসনের মতনই এরকম অসংখ্য আসন আছে, এইরকমই লেজুগবরের অবস্থা। এসব আসনে জোরালো প্রচার আছে, নির্বাচনী এলাকা জুড়ে পোস্টার আছে, গণসংযোগ আছে, মাইকিং আছে, তবে মূলত তা নৌকার। আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বীরা প্রচারে কোথাও কোথাও নাম কাজটা থাকলেও কোথাও একেবারেই অনুপস্থিত, হয়তো টাকা পয়সা পায়নি, ওই যে যেটা তৃণমূল বিএনপি বলছে যে তাদেরকে কোনো ফান্ড টান দেওয়া হয়নি, তো তারা কিভাবে নামবে।
তো এবারের নির্বাচনে বিএনপি, ইসলামী আন্দোলন, বাংলাদেশ সহ বিভিন্ন দল ভোটের নির্বাচন কমিশনের নিবন্ধিত 44টি দলের মধ্যে 28টি প্রার্থী আছে। তবে প্রথম আলোর অনুসন্ধানে বলছে, আওয়ামী লীগের প্রার্থী থাকা 266 আসনের মধ্যে শতাধিক আসনে শক্ত প্রতিদ্বন্দ্বিতা হতে পারে, শতাধিক আসনে। আচ্ছা, কারণ এসব আসনে দলেরই স্বতন্ত্র প্রার্থী আছেন। জাতীয় পার্টির জন্য আওয়ামী লীগের ছেড়ে দেওয়া 26টি আসনের মধ্যে 16টি এবং জোট শরিকদের ছেড়ে দেওয়া 6টি আসনে উল্লেখযোগ্য প্রতিদ্বন্দ্বিতার আভাস আছে। অর্থাৎ প্রতিদ্বন্দ্বী মানে স্বতন্ত্র যারা আছে তারাই প্রতিদ্বন্দ্বী, স্বতন্ত্র বাদ দিলে বাকিরা আর কোনো প্রতিদ্বন্দ্বী নেই। শুক্রবার ও বৃহস্পতিবার 35টি আসনে ভোটের প্রচারের চিত্র দেখা গেছে। এর মধ্যে 10টিতে প্রধান দুই প্রতিদ্বন্দ্বীর প্রচার মোটামুটি সমানে সমান দেখা গেছে। 24টি আসনে প্রচারে রয়েছে কার্যত নৌকা, একটিতে জাতীয় পার্টি এবং এই 25টি আসনে শক্তিশালী স্বতন্ত্র প্রার্থী নেই। তার মানে দর্শক বুঝতেই পারছেন কেমন নির্বাচন হচ্ছে, যে নিজেরা নিজেরা যেখানে লড়াই করছে সেখানে একটা এ আছে, আর বাকি কোনো প্রতিদ্বন্দ্বী দল নেই। তারপরেও প্রধানমন্ত্রী বলছেন যে আরেকবার তিনি যদি মানে জেতার আকাঙ্ক্ষা প্রকাশ করছেন। আসলে সরকারি দল তো ফিক্সড, বিরোধী দল কি হবে, এটা কি নব্য জাতীয় পার্টি হবে নাকি সম্মিলিত বিরোধী দল হবে, এটা নিয়ে মানুষের কৌতূহল আছে, কিন্তু খুব বেশি আগ্রহ আছে এই নির্বাচন নিয়ে এটা মনে করার কোনো কারণ নেই। দর্শক, টুঙ্গিপাড়ার জনসভায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিএনপি জামাতকে এখন আর মানুষকে বিশ্বাস করে না। বক্তৃতার যেই বিশ্লেষণ করলে বোঝা যায়, যেহেতু নির্বাচনী জনসভা, এখানে প্রধান প্রতিপক্ষ বিএনপি, সুতরাং সেই উদ্দেশ্যেই প্রধানমন্ত্রী যেন বলছেন। কিন্তু বাস্তবতা হলো যে বিএনপি জামাতের ব্যাপারে প্রধানমন্ত্রী কথা বলছেন, কিন্তু এই বিএনপি জামাত বা তার সঙ্গী প্রায় 60টি নিবন্ধিত অনিবন্ধিত রাজনৈতিক দল কিন্তু নির্বাচনে নাই, বা যে ভোটটা হতে যাচ্ছে 7 তারিখে সেই ভোটে নেই। ভোটে না থাকার পরেও কিন্তু খেয়াল করবেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের সবাই প্রতিদিন প্রতিনিয়ত বলছেন যে বিএনপি জামাতের বিরুদ্ধেই কথা বলছেন বা প্রচারণা চালাচ্ছেন। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো যে এরকম হয় তখনই যখন নাকি তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। তো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে না, কিন্তু তারপরও বলতে হচ্ছে, কেননা এখানে নির্বাচনের থেকেও একটা বড় রাজনৈতিক প্রেক্ষাপট আছে, সেটাই হচ্ছে বাস্তবতা। সুতরাং এখানে নির্বাচনটা যে গৌণ হয়ে গেছে এটাই বোঝা যায়। প্রধানমন্ত্রীকে লড়তে হচ্ছে নির্বাচনের বা ভোটের মাঠের বাইরে থাকা অন্য রাজনৈতিক শক্তির বিরুদ্ধে, যেটা হচ্ছে বিএনপি বা জামাত প্রতিনিধিত্ব করছে। এটাই হচ্ছে এই নির্বাচনের আসল একটি অন্যতম ব্যতিক্রমী বিষয়, যে এই নির্বাচন নিয়ে দেশে বিদেশে ইতিমধ্যে কথা শুরু হয়েছে, সমালোচনা শুরু হয়েছে যে এটা কি আদৌ নির্বাচন নাকি নির্বাচন না। কেননা যারা নির্বাচনে অংশ নিচ্ছেন তারা কিন্তু সবাই কোনো না কোনোভাবে সরকারের সমর্থক।
যেমন প্রধানমন্ত্রী সেদিন বলেছেন যে চুন্নুকে আর ছাড় দেওয়া হবে না, তার মানে এই চতুর্থবার দেওয়া হলো, এরপরে কিন্তু আর মানে নৌকার প্রতীক বরাদ্দ না করে সেই আসনে অন্য কাউকে ছাড় দেওয়া হবে না। ইনুর আসনে আওয়ামী লীগের নেতারা বলছেন যে নৌকা আর ভাড়া খাটবে না। নানান রকম ঘটনা দেখা যাচ্ছে। এবং ওবায়দুল কাদের বলছেন যে ফাইনাল খেলায় মানে বিএনপি লাল কার্ড পেয়ে চলে গেছে, সরে গেছে, অথচ বিএনপি কিন্তু ভোটের মাঠে খেলতেই আসেনি। যে দল খেলতে আসে না তাকে লাল কার্ড দেখানো কেন? তো এই কারণেই বলছি যে এবারের নির্বাচনটা একেবারে সম্পূর্ণ বিপরীত। ভোটের মাঠে সাধারণত যারা থাকে তার বিরুদ্ধেই কথা বলা হয়। যেমন আমরা অতীতে দেখেছি যখন নাকি ভোটের মাঠে তীব্র লড়াই, তখন আওয়ামী লীগ বিএনপির সমালোচনা করছে, বিএনপি আওয়ামী লীগের সমালোচনা করছে। কারণ হচ্ছে তাকে মানুষকে বোঝাইতে হবে এবং ভোটে জিততে হবে। কিন্তু এবার তো ভোটে জেতার থেকে বড় কথা হলো, বড় চ্যালেঞ্জ হচ্ছে যে কিভাবে ভোটারদেরকে আনা যায়। তো সুতরাং একদম পুরো প্রেক্ষিতটাই পাল্টে গেছে। শেখ হাসিনা বলছেন বিএনপি জামাতকে এখন আর মানুষ বিশ্বাস করে না, আর বিশ্বাস করে না বলেই তারা আন্দোলনে সফল হতে পারেনি এবং পারবেও না, তাদের কোনো জনসমর্থন নেই। শনিবার দুপুরে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আওয়ামী লীগ আয়োজিত নির্বাচনী সভায় তিনি এই কথা বলেন প্রধান অতিথির বক্তব্যে। তো এই যে তারা সফল হতে পারেনি, তাদের কোনো জনসমর্থন নেই, তার মানে আন্দোলন। এখানে ভোটের মাঠে দাঁড়িয়েও প্রধানমন্ত্রীকে বিএনপি বা তার সমর্থকদের যে আন্দোলন, ভোট বর্জনের আন্দোলন, সেই আন্দোলনের ব্যাপারে কথা বলতে হচ্ছে। একবারও কিন্তু নির্বাচনে জয়ী হওয়ার জন্য অমুক অমুক দলকে হারাতে হবে এবং নৌকাকে জিততে হবে সেটা বলছে না। বলছেন যে নৌকায় ভোট দিতে, কিন্তু প্রতিপক্ষটাকে সেটা কিন্তু পরিষ্কার না। এবং এই প্রতিপক্ষ যে কে এখনো পর্যন্ত এটা সবার কাছে বিস্ময়। ইউরোপীয় ইউনিয়ন বলছে আওয়ামী লীগ ওবায়দুল কাদেরের কাছে যে বিরোধী দল কে হবে, আব্দুল মোমেনকে বলছেন যে আপনার প্রতিদ্বন্দ্বীকে, মানে এরকম একটা মানে জগা খিচুড়ি একটা অবস্থা। তো সুতরাং এই জন্যই বলছি যে প্রধানমন্ত্রীকে এখন ভোটের মাঠে এসেও, নির্বাচনী প্রচার প্রচারণার মাঠে এসেও তাকে কথা বলতে হচ্ছে কিন্তু সেই বিএনপি জামাত, যেই বিএনপি জামাত এখন ভোটের মাঠে নেই। এরকম একটি ভোটের মাঠে একটা অদৃশ্য শক্তির বিরুদ্ধে প্রধানমন্ত্রীকে লড়তে হচ্ছে অনবরত। এবং ধারণা করা যায় এই লড়াইটা নির্বাচন হোক বা না হোক, 7 তারিখের যে পরিস্থিতি হোক না কেন, তারপরেও যে এটা অব্যাহত থাকবে এটা ধারণা করা যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে মোস্তফা ফিরোজ কি বলেছেন তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।